হঠাৎ করে বাজার থেকে সয়াবিন তেল উধাও হয়ে গিয়েছে। দর্শক, কোথায় গেল সয়াবিন তেল? বাজার থেকে কোথায় গেল? কেন পাওয়া যাচ্ছে না? শুধু সয়াবিন তেল না, এরকমভাবে অনেক জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। চাউল ডাউল সহ অনেক জিনিসপত্রের দাম কিন্তু অটোমেটিক বেড়ে গিয়েছে। কেন বেড়েছে? আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি এই জিনিসপত্রের দাম বাড়ার জন্য। বিগত সরকারের সময় আপনারা জানেন যে দেশের টাকা লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে, বিভিন্ন জিনিসপত্রের উপরে ভ্যাট বসিয়েছে। বর্তমান যে সরকার আছে আমাদের দেশে, এই সরকারের কি দেশের টাকা লুটপাট করছে? যদি না করে থাকে, যদি বিদেশে গাড়ি বাড়ি না করে থাকে, তাহলে এই দেশের টাকা যদি দেশেই থাকে, তাহলে জিনিসপত্রের দাম এভাবে কেন বাড়বে? কেন নিয়ন্ত্রণহীন হবে? কেন এই সয়াবিন তেল বাজারে পাওয়া যাবে না? আজকে কেন এত অনিয়ম হবে? দেখেন, এখানে খবরে বলা হয়েছে রাজধানীর বিভিন্ন বাজার ও মহল্লার দোকানগুলোতে হঠাৎ করে উধাও হয়ে গেছে সয়াবিন তেল। কোনো কোনো দোকানে পাওয়া গেলেও সরকার নির্ধারিত মূল্য বিক্রি হচ্ছে না। তাহলে সরকারি নির্ধারিত যে মূল্য রয়েছে সেই মূল্যই সয়াবিন তেল বিক্রি হচ্ছে না। তাহলে আপনারা কি তদারকি করছেন? আপনারা কিসের সরকারে বসে আছেন? যদি দ্রব্যমূল্য যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন, যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আপনারা কেন বসে আছেন শুধু শুধু? আপনারা চলে যান, পরবর্তীতে অন্য সরকার আসুক, অথবা অতি দ্রুত নির্বাচন দিয়ে আপনারা তাদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনারা কেটে পড়ুন। আপনারা ক্ষমতা যদি দখল করে রাখতে চান, যদি ধরে রাখতে চান, তাহলে দেশের মানুষের কথা চিন্তা করতে হবে, সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে, গরিব মানুষের কথা চিন্তা করতে হবে। যারা এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করার জন্য এই ছাত্রদের সাথে ঝাঁপিয়ে পড়েছিল, আজকে তাদের কথা চিন্তা করতে হবে। খবরে আরও বলা হয়েছে, বোতলজাত তেলের গায়ের মূল্য মুছে লিটার প্রতি সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকা। এগুলো নিয়ন্ত্রণ করার দায়িত্ব কাদের? সরকারেরই তো। তা সরকার যদি এগুলো নিয়ন্ত্রণ না করতে পারে, চাউলের দাম, তেলের দাম, ডালের দাম, প্রত্যেকটা জিনিসের দাম যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তো এই দেশের জনগণ এই সরকারকেও চাবে না। এই সরকারের বিরুদ্ধেও কিন্তু আন্দোলন করবে এক সময়, দেখবেন। তথাপি সেটি করার আগে, মানুষ যেটা বলতে চায় সেটি বলার আগে আপনারা সব কিছু নিয়ন্ত্রণ করুন এবং সাধারণ মানুষের পাশে থাকুন, সাধারণ জনগণের পক্ষে কাজ করুন। তাহলেই দেখবেন যে আপনাদের মানুষ ভালোবাসছে। তা নাহলে আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে আপনাদেরকেও কিন্তু এই দেশ থেকে চলে যেতে হবে, এটা মনে রাখতে হবে। বাংলাদেশের জনগণ সব কিছু করতে পারে নিজের স্বার্থের জন্য, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।